হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার লেকসিটি থেকে। এটা হচ্ছে আমাদের Savar lake city 60 feet avenue road. এটা হচ্ছে আমাদের 60 ফিট অ্যাভিনিউ রোড। এই রোডটা আমরা মেন রাস্তা থেকে টেনে এনেছি। এই হচ্ছে আমাদের প্রজেক্ট। হ্যাঁ, এই সাভার এই রাস্তা চলে গেল এদিকে। আমরা একদম চেষ্টা করবো এই রাস্তাটা ব্যাংক টাউন পর্যন্ত টেনে নেওয়ার। এই সাভার লেক সিটির 60 ফিট রাস্তা থেকে শুরু করে এখান থেকে হচ্ছে আমাদের 20 ফিট রাস্তাটা শাখা রোড বের হয়ে গেছে। এই দুই পাশ দিয়ে আমরা ম্যাক্সিমাম প্লটগুলো রেডি করেছি। এখানে আমাদের সমস্ত জমি হচ্ছে চার পর্চার, এটা পৈতৃক সম্পত্তি, ম্যাক্সিমাম পৈতৃক সম্পত্তি, কেনা সম্পত্তি নাই, বিশেষ করে এই জায়গাটাতে। আর এখানে আমাদের প্লট ছিল 10 শতাংশের, কর্নার প্লটগুলো সবই 10 শতাংশের, 6 শতাংশের, 7 শতাংশের, 8 শতাংশের এবং একটা মাত্র প্লট আছে 4 শতাংশের। হ্যাঁ, 4 শতাংশের প্লট। এইভাবেই আমাদের সমস্ত প্লটগুলো রেডি করেছি। তো যারা যারা আমাদের কাছ থেকে প্লট নিতে চান তারা তারা সরাসরি সাভার লেক সিটিতে চলে আসতে পারেন। আমাদের এখানে সাভার লেক সিটিতে আসার ঠিকানা হচ্ছে গাবতলী থেকে যে কোনো বাসে উঠবেন, এসে বৈলাপুর নামবেন, হেমায়েতপুরের আগে বৈলাপুর, মধ্যমতি মডেল টাউনটা পার হওয়ার পরে বৈলাপুর, বৈলাপুর বাস স্ট্যান্ড থেকে যে কোনো অটোকে বলবেন সাভার লেক সিটিতে যাবো, 20 টাকা অটো ভাড়া নেবে। ঠিক আছে, 20 টাকা অটো ভাড়া নেবে। তো আপনারা চলে আসতে পারেন, আপনারা চলে আসতে পারেন। এই যে এইভাবে আবার শাখা রোড বের হয়েছে। হ্যাঁ, এইভাবে আবার শাখা রোড বের হয়েছে। তো যারা যারা নিতে চান এভাবে আমাদের প্রত্যেকটা ইয়ের সামনে 20 ফিট রাস্তা আছে। এই যে একটা কর্নার প্লট, এপাশে একটা কর্নার প্লট, 60 ফিটের সাথে কর্নার প্লট, 20 ফিটের সাথে কর্নার প্লট, 20 ফিটের সাথে মিডিল প্লট। তো যারা যারা নিতে চান তারা তারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এখানে আমরা 4 ফিট করে বালি ফেলেছি। তো একটা 4 ফিট করে বালি ফেললে একটা প্রজেক্ট করতে, একটা লোক বাড়ি করতে গেলে সাধারণত 8-10 ফিট নিচে থেকে ভিত করে। তো এখানেও পাইলিং খুব একটা শক্ত পাইলিংয়ের প্রয়োজন নেই। ঠিক আছে, অনেকে পাইলিং করেন, উঁচু মাটিতেও পাইলিং করেন, কিন্তু এখানে পাইলিং করার প্রয়োজন নেই। যারা যারা নিতে চান তারা তারা যোগাযোগ করতে পারেন। আমাদের সর্বনিম্ন প্লট হলো 5 শতাংশ, একটা মাত্র 4 শতাংশ, এটা ভাগ্যক্রমে হয়ে গেছেন। তো এগুলো সবই আমাদের পারিবারিক পর্যায়ের মালিক। 4 পর্চা এগুলো সব কমন কথা, এগুলো আর আসলে বলে খুব একটা ইয়ে নেই, এগুলো কমন হিসাব যে জমি এখন আমাদের এলাকায় যেহেতু বিএস হয়ে গেছে, তার মানে পর্চা থাকবে 4টা। ঠিক আছে, তো যারা যারা নিতে চান, এগুলো আমরা ড্রেজার দিয়ে ভরাট করেছি, অর্থাৎ বালির মাঝখানে কোনো রকম ইয়ে নেই, মানে গ্যাপ নেই। যেহেতু ড্রেজার দিয়ে ভরাট করেছি সেহেতু বালির মাঝখানে কোনো রকম গ্যাপ নেই। তো এ হচ্ছে আমাদের প্রজেক্ট। মোটামুটি 50% আমাদের আল্লাহর রহমতে সেল হয়ে গেছে। আর প্রজেক্ট আছে, এটা সরাসরি স্পেসিফিকলি বলতে গেলে অনেক জমি, যার কারণে বলতে পারবো না, মানে বলা সম্ভব হচ্ছে না। তো যারা নিতে চান তারা নিতে পারেন। এইভাবে আমরা প্রত্যেকটা জমিতে সীমানা নির্ধারণ করে দিচ্ছি, সীমানা নির্ধারণ করে দিচ্ছি যাতে প্রতিবেশীর সাথে কোনো রকম ঝামেলা না হয়। এবং এই জমি হচ্ছে রাস্তা ছাড়াই 20 ফিট রাস্তা ছাড়াই আপনাকে জমি বুঝাই দিব আমরা। 20 ফিট রাস্তা ছাড়াই আমরা আপনাকে জমি বুঝাই দিব। এই হচ্ছে আর একটা রাস্তা, ঠিক আছে? হ্যাঁ, এই রাস্তা। তো যারা যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। দেখতে দেখতে প্লট শেষ হয়ে যাবে, কারণ আপনাদের দোয়ায় আমরা মোটামুটি একটু রিজনেবল, একটু কম প্রাইজে, মানে হাউজিং তুলনায় আমরা অনেক কম প্রাইজে সেল করতেছি আল্লাহর রহমতে। তো যারা নিতে চান তারা নিতে পারেন। এটা হচ্ছে আপনার রাস্তা ছাড়া প্লট, মানে রাস্তাতে আমরা যে জমিটা দিয়েছি সেই জমি বাদ দিয়েই আপনি আপনার প্লটটা বুঝে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। দামাদামিটা আলোচনা সাপেক্ষে, তবে সর্বনিম্ন দাম হচ্ছে 5 লক্ষ টাকা, সর্বোচ্চ 8 লক্ষ টাকা। বিভিন্ন সাইজ, 60 ফিট রোডের সাথে একটা দাম হতে পারে, 20 ফিট রোডের সাথে একটা দাম, সব এক দাম হবে না। এবং কর্নার প্লটের একরকম দাম, মিডিল প্লটের একরকম দাম। তা আমি আপনাকে একটু দামের ধারণাটা দিয়ে দিলাম। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।